আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এসেছি আজকে আমরা আপনাদের জন্য সুন্দর সুন্দর গারারা, তারপর হচ্ছে এই যে দেখেন আফগানি পাজামা এবং রেগুলার যে পাজামা, প্লাজো অনেক কিছু নিয়ে এসেছে একদম ফুল চিকেনের মধ্যে কিন্তু ভিউয়ার্স।
ফুল চিকেনের।
খুবই আরামদায়ক, খুবই কমফোর্টেবল হবে এবং এখান থেকে আপনারা চাইলে যে চিকেন গজ কাপড়গুলো কিন্তু নিতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন গজ কাপড়গুলোও নিতে পারবেন। ওনারা কিন্তু পাইকারি এবং খুচরা দুইভাবেই দেয়। দেখেন ওনাদের স্টক মানে স্টক কত দেখেন, এই যে পিছনেও কিন্তু এগুলো সব পাজামা, তাই না?
হ্যাঁ
এই যে দেখেন স্টক দেখেন ওনাদের, দেখেছেন অনেক স্টক আছে, হোলসেল করেন এবং ওনারা নিজেরাই কিন্তু এগুলো তৈরি করেন। এই যে দেখেন এগুলো কিন্তু স্টক নিজেরাই তৈরি করেন, তাই না?
হ্যাঁ।
আজকে কি কি দেখাবেন?
আচ্ছা দেখো আমরা এটা হলো
প্লাজো দেখাবেন আগে, গারারা পাজামা, তাই না? ফুল চিকেনের প্লাজো, এটা হচ্ছে আপনার ই কালার, ক্রিম কালার, ঠিক আছে?
ডিজাইন তিনটা, বিস্কিট কালার যেটা বলা হয়,
এটা বিস্কিট বলে, আচ্ছা ঠিক আছে, বিস্কিট কালার। এটার তিনটা ডিজাইন আছে, ঠিক আছে।
তিনটা কালার। আর এটা এই একটা ডিজাইন।
এই যে
আর এগুলো প্লাজো হবে ফুল চিকেনের প্লাজো, রেট একই, প্লাজো আর চিকেন একই কাপড়ের রেটটা হচ্ছে আমরা 500 টাকা।
কেমন থাকছে প্লাজোগুলোর প্রাইস? ফুল চিকেনের প্লাজো 500 করে, প্লাজো 500, আচ্ছা পাজামাও 500, হোলসেল রেট 500, ঠিক আছে, হোলসেল রেট 500, পাইকারি এবং খুচরা সবভাবেই নিতে পারবে।
হ্যাঁ, এটা হোলসেল রেট, আমাদের হোলসেল রেট এটা। হ্যাঁ, হোলসেল রেট 500। ও আছে ফুল চিকেনের কালো আছে,
আচ্ছা এটার মধ্যে কালো আছে, আমরা দেখি, এটার মধ্যে কালো আছে, এই যে দেখেন,
এই যে এই যে কালো ফুল।
এই যে দেখেন ফুল চিকেনের মধ্যে কালো আছে।
এটা প্যান হয়েছে,
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 500 করে।
এই যে হ্যাঁ, এই যে কালোটা আবার বেশি পড়বে, কালোটা আবার পড়বে ফুল চিকেন।
এখান থেকেই দেখেন কি সুন্দর, দেখেন কালোটা 600 করে পড়বে। এই দেখেন কালোটা 600 করে পড়ছে, ঠিক আছে।
ডিজাইন আছে চারটা ডিজাইন।
চারটা ডিজাইন আছে, এই যে এখানে অনেক অনেক ডিজাইন আছে এগুলোর, ঠিক আছে।
আর এগুলো হচ্ছে আপনার সাদা,
এই যে দেখেন, এই যে এই ডিজাইনটা সুন্দর, ছোটোর মধ্যে, সাদার মধ্যেও আছে।
এই যে প্লাজো,
সাদাগুলো 500, কালোগুলো 600, তাই না?
হ্যাঁ,
আচ্ছা সাদাগুলো 500, কালোগুলো 600।
এগুলো সব প্লাজো। এইগুলো আপনার প্রত্যেকের প্যান্ট আছে, যে যেটা ইচ্ছা করে নিতে পারবেন।
প্লাজো, আচ্ছা আচ্ছা, সেম প্রিন্টের আবার প্যান্টও আছে।
এই যে প্যান্ট, হ্যাঁ, ফুল চিকেনের প্যান্ট, রেট একই।
এই যে দেখেন প্যান্ট দেখাই আপনাদেরকে, এই যে ফুল চিকেনের প্যান্ট, ফুল চিকেনের প্যান্ট, ঠিক আছে।
হ্যাঁ,
এই যে দেখেন রেট সেম হবে 500 করে, হোলসেল প্রাইস 500। পাইকারি খুচরা সবভাবে নিতে পারবেন যার যেভাবে চান। গারারা,
এটা রেটটা আমরা আগেই দিছি, আমাদের সম্পূর্ণ অর্ডার এক্সেল করা, এটা খুব চলতেছে, এটা খুব গার্মেন্টসের কাপড় দিয়ে
আচ্ছা ওনাদের নিজস্ব টেলারে সেলাই করা এগুলো গারারা, ঠিক আছে, গার্মেন্টস ফ্যাব্রিক্সের।
হ্যাঁ, নতুন ডিজাইনের এই যে এটা
এই যে দেখেন এটা আবার হচ্ছে নিচে যেরকম ডিজাইনটা কাটওয়ার্ক করা, ঠিক আছে, নতুন ডিজাইন, ওকে।
আর একটা আছে, এইটা একটা আছে,
এই যে দেখেন এটাও সুন্দর, দেখেছেন? প্রাইস থাকছে
এটা 1000 করে।
1000 করে। মানে গারারাটা 1000 ছিল। আচ্ছা ঠিক আছে, ওকে, তাদের জন্য আবার আলাদা ই করা হবে।
ফুলসেল না তাহলে এটা তাদের জন্য আবার আলাদা
তারপরে এই যে এখানে কিন্তু হচ্ছে কালারিং পাজামাও পেয়ে যাবেন, তাই না?
450 করে দুইটা। হ্যাঁ, পাইকারি
450 করে কালারিং পাজামাগুলো। আর প্লাজো প্লাস হচ্ছে পাজামা, কালোটা হবে 600, সাদাটা হবে 500, সাদাটা 500, ঠিক আছে।
সাদাটা 500।
আর এই যে চাইলে কিন্তু গজ কাপড়ও নিতে পারবেন ওনাদের কাছ থেকে।
ইচ্ছা করলে সে গস কাপড় নিতে পারবে।
এই যে দেখেন তিনটা ডিজাইন আছে গজ কাপড়ের, এটা একটা, এটা একটা, আর এটা একটা।
তিনটা ডিজাইন, একটা
এই যে দেখেন গজ কাপড়ও নিয়ে মন মতন বানাতে পারবেন, ঠিক আছে।
কটনের, এগুলো এগুলো কালো
এই যে দেখেন কালোগুলোও আছে কিন্তু, এই যে দেখেন প্রাইস থাকছে, প্রাইসটা তো গজ কাপড়ের আলাদা, সেটা আলাদা, আর কে হ্যাঁ জোড়া হবে না।
তিনটে হ্যাঁ, ওই গস কাপড় যে আলাদা গসের সাথে
এবং কিছু এই যে কোর্সও আছে, তাই না? জানতো ওদিকে টু পিস দু একটা দেখান, দু একটা টু পিসও দেখিয়ে দিই।
টু পিস আছে, কামিজ
এই যে দেখেন, ওয়াও,
সালোয়ার কামিজ লম্বা আপনার 43, 44 আর free size. free size বলতে 44 আর 46, এই সাইজটা বেশি চলে রেগুলার পরে তো।
Free size। আচ্ছা 44 এবং 46, ঠিক আছে।
এই যে 17 ইঞ্চি হাতার লম্বা আছে, এমন সব 44 বড় সাইজ যেটা
17 ইঞ্চি হাতা লম্বা আছে। আচ্ছা আচ্ছা, অনেকগুলো প্রিন্ট দেখা যাচ্ছে, তাই না?
প্রিন্ট আছে, অনেকগুলো আছে।
অনেকগুলো প্রিন্ট আছে, এই যে দেখেন
এগুলো সব আপনার 850 করে
850 করে না?
পুরো সেট।
আচ্ছা পুরো সেট হবে 850 করে।
এই যে
কোয়ালিটি তো ভালো দেখা যাচ্ছে।
কোয়ালিটি খুবই ভালো। এগুলো গস কাপড় আপনার বিক্রি হয় 200 টাকা করে গস, এটা নিলে।
200 টাকা গজ।
হ্যাঁ, সেলাই অর্ডার মতো টেলারিং
এগুলো সব টেইলার মেকিং, ঠিক আছে, টেইলার মেকিং। বডি সাইজ হচ্ছে 44 এবং 46, ওকে, 850 করে।
46 দুটো সাইজ। এখানে কালার আছে, যেটা নেবেন
এই যে দেখেন এখানে কিন্তু অনেক অনেক হচ্ছে ই আছে, এই যে দেখেন।
এগুলো যেটা নেবেন 450,
আর এগুলো 450 করে না? সাদাগুলো হোক কালার হোক সবই 450।
450,
আচ্ছা ঠিক আছে। রাহাত লেডিস টেইলার থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর দোকানটা হচ্ছে 1/73 53, 1/53 ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, দ্বিতীয় তলা, মানে লিফটের একে।
53।
আর এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালাম।